আসসালামু আলাইকুম। তো catton ai Telegram bot mining এ অলরেডি তারা কিন্তু টোকেন দিয়ে দিছে। তো এখানে অনেক ইউজার আছে যে উইথড্র করে ফেলেছেন, আবার অনেকে আছেন যে উইথড্র করতে পারেননি। তো আপনি এখান থেকে কীভাবে উইথড্র করবেন, কীভাবে এই টোকেনটা আপনি সেল করবেন, আর তারা কিন্তু আজকেই পেমেন্ট দেওয়া শুরু করেছে, অর্থাৎ টোকেন তারা ডিস্ট্রিবিউট করা শুরু করে দিছে। সমস্ত কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন এখানে আমরা সর্বশেষ এআরআই ওয়ালেট, যেটা কিন্তু মার্চ মাসের মধ্যে পেমেন্ট দেওয়ার কথা, এটা একটা টেস্টনেট এয়ারড্রপ, তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, আর তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি শেয়ার করেছি, এটা কিন্তু মাসের মধ্যে পেমেন্ট করবে, প্রথম সিজন অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এরপরে দেখেন বাইবিট এবং বিটগেট সাপোর্ট একটা প্রজেক্ট, এটা মাসের মধ্যে পেমেন্ট করবে, তাদের ডেইলি কম্বো এবং কুইজের অ্যান্সার কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। টাইম ফ্রেম নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে, সেটাও কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন এই catton ai, এটাতে কিন্তু অলরেডি আমাদের তারা টোকেন দিয়ে দিয়েছে এবং তারা এখন কিন্তু অলরেডি ডিস্ট্রিবিউট শুরু করে দিয়েছে, আজকে থেকে তারা কিন্তু ডিস্ট্রিবিউট করছে। তো অনেকেই আছে এখান থেকে সঠিকভাবে উইথড্র করতে পারেন না, তো উইথড্রটা আসলে আপনি কিভাবে করবেন, তারপর কিভাবে সেল করবেন সে বিষয়টা আমি আপনাদের কিন্তু দেখাই দিব। তো উইথড্র করার জন্য প্রথমে আপনি catton ai Telegram bot mining প্রজেক্টে কিন্তু প্রবেশ করবেন। প্রবেশ করে এই যে এখানে একটা ক্লিক করবেন, করে এই ইউআইডিটা আপনি একটু কপি করবেন, এই যে ইউজার আইডি, ঠিক আছে, এখানে যে ইউজার আইডিটা আছে এটা জাস্ট আপনি কপি করবেন। দেখেন এটা অনেক সময় প্রয়োজন লাগতেও পারে, আবার নাও লাগতে পারে, তো আমরা এটা কপি করে রাখবেন, ঠিক আছে। জাস্ট এখানে একটা ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। কপি হয়ে গেলে আপনি চলে আসবেন এবার ক্যাটনের যে অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ আছে, ঠিক আছে, সেইখানে আমি যদি আপনাদের একটু দেখাই ক্যাটনের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপটা, এই যে ক্যাটন অ্যানাউন্সমেন্ট, জাস্ট এখানে যদি চলে আসেন, আসলে এই যে দেখেন Catton A I has official migrate to web app, এই যে game dot Catton dot A I, just এখানে আপনি একটা ক্লিক করবেন। তো ক্লিক করলে দেখুন কিরকম অপশন চলে আসবে। তখন আপনি এখানে একটা ক্লিক করবেন, এই যে এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে, জাস্ট এই জায়গাটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। একটু লোড নেবে, একটু করতে কিন্তু তাড়াহুড়া করা যাবে না ভাই, একটু সময় লাগবে, ঠিক আছে, কারণ এটা বর্তমানে খুব স্লো কাজ করছে। তো এরকম একটা ইন্টারফেস চলে আসলে আপনি জাস্ট এই যে লগ ইন একটা ক্লিক করবেন, লগ ইন একটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এইবার আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট যে ফোন নাম্বার দিয়ে করা সেই সেই ফোন নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন, দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই নিচে নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করার পর আপনি এই যে থ্রি ডট মিউতে ক্লিক করবেন, এইটাই কিন্তু অনেকে পারে না, একটু দেখেন, এই থ্রি ডট মিউতে ক্লিক করবেন, করলে দেখবেন এই যে যে ওপেন ইন এইখানে একটা অপশন থাকবে, জাস্ট আপনি ওপেন ইনটা একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে আপনি জাস্ট ব্যাক বাটন টিপবেন, টিপলে এটা কিন্তু মিনিমাইজ হয়ে এই জায়গায় কিন্তু থেকে যাবে, ঠিক আছে।
মিনিমাইজ হয়ে যখন এই জায়গায় চলে আসবে, এই জায়গায় চলে আসলে এবার আপনি সরাসরি আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টে প্রবেশ করবেন। প্রবেশ করলে দেখবেন যে টেলিগ্রামে আপনার মানে টেলিগ্রাম নামেই এখানে একটা বট মতো থাকবে। তো এখানে তারা একেবারে আপনাকে একটা কনফার্মেশন চাইবে, জাস্ট আপনি এই যে কনফার্ম একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে, টেলিগ্রামের ভিতরে প্রবেশ করে। তো কনফার্মে যখন ক্লিক করবেন দেখবেন যে অটোমেটিক্যালি এটা কিন্তু আপনার সাকসেসফুল হয়ে যাবে। এরপর আপনি এই যে টেলিগ্রাম অথেন্টিকেশন এইখানে একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। একটু সময় নেবে, ঠিক আছে, নিলেই দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এটা সাতাশ দিন পরে কিন্তু ক্লোজ হয়ে যাবে। এরপর আপনি কি করবেন, এই যে ভিজিট ওয়েবসাইট জাস্ট এখানে একটা ক্লিক করবেন, করলে দেখবেন যে অটোমেটিক্যালি এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। স্ক্রল করে যখন নিচে চলে আসবেন দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এইখানে একটু বোঝার আছে, এই জায়গায় আপনার যেই টেলিগ্রাম নেম, সেই টেলিগ্রাম নেমটা কিন্তু এখানে শো করবে। লগ ইন বলে আপনার টেলিগ্রাম নেমটা কিন্তু এখানে শো করবে এবং এখানে catton ai ইউজার বলে লেখা থাকবে। তো আপনাকে কি করতে হবে, এই যে টেলিগ্রাম নেম আপনার এখানে শো করছে জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে অটোমেটিক্যালি এটা কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হয়ে গেলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আর যদি কানেক্ট না হয় আপনি কয়েকবার একটু রিফ্রেশ করবেন, করে ট্রাই করবেন, করলে অটোমেটিক্যালি দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো চলে আসলে এই যে দেখেন এই অ্যাকাউন্টে এই ক্যাটন টোকেনটা কিন্তু এই অ্যাকাউন্টে তারা দিছে, ঠিক আছে, টোকেন অ্যালোকেশন করে। তো এইখানে আপনার ব্যালেন্সটা কিন্তু শো করবে। তো এইবার আমাদের উইথড্র করতে হবে। তো উইথড্রটা আপনি কি করবেন, কানেক্ট বিএসসি ওয়ালেট, জাস্ট এই যে প্লাস আইকন আছে এখানে একটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এইখানে কিছু বিষয় আছে। তো এখানে আমি আপনাদের বলবো উইথড্র করতে হলে আপনি বিটগেট ওয়ালেট, ঠিক আছে, কিংবা আপনি মেটামাস্কে চাইলে কিন্তু উইথড্র করতে পারেন, তবে সেখানকার নেটওয়ার্কটা অবশ্যই কিন্তু আপনার বিএসসি সিলেক্ট করে রাখতে হবে। যেমন আমি আপনাদের একটু দেখাই, এখন যদি বিটগেটে চলে আসেন, আমি আপনাদের জাস্ট উদাহরণস্বরূপ দেখাই দিই কি করবেন। আপনি জাস্ট বিটগেটে চলে আসবেন, এই যে বিটগেট ওয়ালেট এখানে চলে আসবেন। আসার পর এখানে নেটওয়ার্কটা আপনি বিএসসি সিলেক্ট করে রাখবেন, কারণ তারা এখানে পেমেন্টটা আপনাদের দিবে বিএসসি নেটওয়ার্কে। আপনি যে এইখানে ক্লিক করবেন, যদি আপনার বিএসসি নেটওয়ার্ক এখানে সিলেক্ট থাকে তাহলে কিন্তু আপনার কোনো কিছু করতে হবে না। আর যদি না থাকে এই যে বিএনবি চেইন জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করে এটা আপনি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে আপনি এই জায়গায় চলে আসবেন। আসার পরে আপনি কি করবেন, এই যে এখানে দেখবেন যে অনেকগুলো ওয়াল ওয়ালেট, এখানে একটা ক্লিক করবেন, করলে সম্পূর্ণ ওয়ালেট আপনার শো করবে। আপনার ফোনে যতগুলো ওয়ালেট আছে, MetaMask, Trust Wallet, Bitget wallet, Bybit wallet, যতগুলো আছে, ঠিক আছে, ওয়ালেটগুলো কিন্তু শো করবে। এই যে বিটগেট ওয়ালেট যেটা আমি বলছি, এটা কিন্তু এক্সচেঞ্জের সাইট না, এটা জাস্ট ওয়ালেট। তো আপনি চাইলে কিন্তু মেটামাস্ক কিংবা ট্রাস্ট ওয়ালেটেও নিতে পারেন। তো এখানে আপনার যেটা আছে সেটা আপনি নিতে পারেন। তো আমি সাজেস্ট করবো চাইলে বিটগেট ওয়ালেট আপনি নিতে পারেন, কারণ ওখান থেকে সেটা ট্রেড করে আপনি কিন্তু সরাসরি আপনি যে ক্যাটন টোকেনটা এটা কিন্তু সেল করতে পারবেন। তো এখানে কি করবেন, এই যে এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে, এই যে ওয়াল ওয়ালেটের এখানে একটা ক্লিক করবেন, করলে অনেকগুলো ওয়ালেট শো করবে। তো আপনি বিটগেট ওয়ালেটে ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা অথেন্টিকেশন চাইবে আপনার, ঠিক আছে। এই যে বিটগেট ওয়ালেটের এখানে আপনার বিএসসি অ্যাড্রেসটা চলে আসবে, এখানে আপনি কানেক্ট ওয়ালেটে একটা ক্লিক করেন।
ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, মানে আপনার এটা অথরাইজেশন কমপ্লিট হয়ে গেছে। এবার আপনার কোনো ভয় নেই। এবার আপনি রিটার্ন ওয়েবসাইট কিংবা রিটার্ন ওয়েবসাইটে ক্লিক করেন, করলে দেখবেন যে এই যে এখানে আপনার যে বিএসসি অ্যাড্রেসটা এটা কিন্তু অটোমেটিক্যালি কানেক্ট হয়ে গেছে। এইবার আপনাকে অটোমেটিক্যালি এই টোকেনটা তারা এই অ্যাড্রেসে কিন্তু পেমেন্ট করে দেবে, ঠিক আছে। আমি আবারও বলি, আপনার যে অ্যাড্রেসটা এখানে থাকবে বিএসসি অ্যাড্রেস, এই অ্যাড্রেসে আপনি যে কয়টা টোকেন পাবেন সেই টোকেনটা তারা অটোমেটিক্যালি আপনাকে পেমেন্টটা করে দিবে। এবং এই পেমেন্টটা তারা কিন্তু আজকে থেকে অলরেডি শুরু করেছে। অনেক ইউজার হয়তো এখানে এটা পেমেন্ট হিসেবে পেয়েছে, আবার অনেক ইউজার হয়তো পাননি। তো যারা পাননি এখানে ওয়েট করেন, অধৈর্য হওয়ার কোনো কিছু নয়, আপনি অটোমেটিক্যালি এখান থেকে কিন্তু পেমেন্টটা পেয়ে যাবেন। তো এখন আপনি এটা কীভাবে সেল করবেন দেখেন, এটা কিন্তু এমইএক্সিতে অলরেডি লিস্টেড এই ক্যাটন টোকেনটা। তো এখন এইখানে যেমন এই অ্যাকাউন্টে এখনো পর্যন্ত আমি কিন্তু ক্যাটন টোকেনটা এখানে আমি ই করতে পারি নাই, মানে রিসিভ করি নাই, ঠিক আছে। তো এটা যদি আমি রিসিভ করি তাহলে আমি সরাসরি সেটা বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে কিন্তু সেন্ড করতে পারবো। যেমন এমইএক্সিতে এটা কিন্তু আপনি আসতে পারেন, দেখেন এমইএক্সিতে এসে এখানে ক্যাটন টু ইউএসডিটি, এই যে দেখেন এখানে কিন্তু অলরেডি এটা লিস্টেড। তো আপনি সেলে ক্লিক করে দিয়ে এই যে লিমিটেড এখানে আপনি মার্কেট দিয়ে দিবেন, দিয়ে আপনার যতগুলো ক্যাটন টোকেন থাকবে সেল ক্যাটনে ক্লিক করে দিলে অটোমেটিক্যালি এটা কিন্তু আপনার সেল হয়ে ডলার হিসেবে কিন্তু রূপান্তর হয়ে যাবে। তো এইভাবে সবাই উইথড্র করে রাখেন। তবে এই রেটটা কিন্তু খুবই বাজে, খুবই বাজে, একদমই বাজে একটা অবস্থা রেট। হয়তো বা এখান থেকে খুব বেশি ভালো প্রফিট আপনি পাবেন না। যারা ইনভেস্ট করে কাজ করেছিলেন, যাদের রিস্ক কম ছিল ইনভেস্ট করার পরেও, তাদের কিন্তু এখান থেকে আসলে লসই হয়েছে বলা চলে। আর যারা ফ্রিতে কাজ করেছেন, যা দু পাঁচ ডলার যেটাই পাবেন সেটা আপনি উইথড্র করে রেখে দিন, কারণ এতদিন আপনি কাজ করেছেন। তো আশা করি বোঝাতে পারছি সমস্ত বিষয়টা। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।